দর্শক বন্ধু, খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি খামারি হেবুল ইসলামের গাড়ল খামারে। আজকে কিছু মাল বেচা কেনা হচ্ছে, কোথায় যাবে, কে নেবে, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তো আসুন খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাইজান, শুনলাম কিছু গাড়ল বেচা কেনা হচ্ছে, তো কোথায় যাচ্ছে, কে নিচ্ছে, কিভাবে নিচ্ছে, গাড়লগুলোর দাম কেমন, সবকিছু আমার দর্শকদেরকে জানাতে চাই।
জি ইনশাআল্লাহ।
তো ভিডিওটি শুরু করার আগে আপনার পরিচয়টা আমার বন্ধুদেরকে দিয়ে দেন।
আমি মোহাম্মদ হেবুল ইসলাম, চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, আট শহীদের আট কবর আমার বাসা।
অনেক অনেক ধন্যবাদ ভাইজান। তো ভাইজান, এই মালগুলো কেন ধরে রেখেছেন?
এই মালগুলোই হচ্ছে সিলেটে যাবে।
আচ্ছা, এগুলো কি জাতের?
এগুলো হচ্ছে হাই ক্রস।
High cross,
হুম
সবই হাই ক্রস।
হুম
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, লেজগুলো আরেকবার দেখতে দেখতে আসুন। এগুলোর বয়স কেমন হবে?
সব দুই দাঁত।
দুই দাঁত। আমার বন্ধুদেরকে দেখানো যাবে?
হ্যাঁ যাবে,
আসুন দর্শক বন্ধুরা,
আপনি নিজে দেখান।
দুই দাঁত।
হুম
আচ্ছা
এটাও দেখান, এগুলো সবই দেখান।
আচ্ছা, এগুলোর বডি ওজন কেমন হবে?
ওই তিরিশ পঁয়ত্রিশ কেজি।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। এগুলো কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ প্রেগনেন্ট আছে।
মানে কত মাসের আছে সেটা কি জানানো যাবে?
এটা আপনার দুই মাস থেকে তিন মাসের মধ্যে আছে।
দুই থেকে তিন মাসের ভিতরে।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু বেশি দিনের।
হুম
যাক, মোটামুটি সবগুলো প্রেগনেন্ট আছে বুঝতে পারলাম।
হুম
দুই থেকে তিন মাস, কিছুটা চার মাসেরও আছে, যেমন ওটা।
ওটা আসলে আমি বলিনি, দুই থেকে তিন মাস।
আচ্ছা, কয়টা মাল যাবে?
ওইখানে আপনার হচ্ছে আঠারোটা মা গাড়ল আর তিনটার সঙ্গে বাচ্চা যাবে, একটার দুইটা আর একটার হচ্ছে একটা।
বাচ্চাগুলো কি দাম নিচ্ছেন না ফ্রি নিচ্ছেন?
না এটা ফ্রি।
ফ্রি।
হুম
তাই ছেড়ে দেবো?
হুম হ্যাঁ দেন।
দেখুন দর্শক বন্ধুরা, আসুন আপনার এখানে আসুন। এই যে এক পিস, দেখুন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এখানে ছয় পিস ধরা ছিল। দেখুন কোন কোয়ালিটির গাড়লগুলো সিলেটে যাচ্ছে, আপনারা একটু ভালো করে দেখে নেবেন।
এই দেখেন একটা, মানে এটা আদাতাই কিন্তু পাল খেয়েছে।
আসুন দর্শক বন্ধু,
হ্যাঁ আপনার দর্শক ভাবতে পারে যে এটার হয়তো দাঁত শেষ, তা না, এটা আদাতাই পাল খেয়েছে।
এখনো হ্যাঁ, ও এখনো দাঁত হয়নি, তার মানে অল্প বয়স।
না না এখনো দাঁত হয়নি, অল্প বয়স। জি
আচ্ছা, এটাও হাই ক্রস, প্রেগনেন্ট আছে অল্প দিনের, দুই মাস।
হ্যাঁ এটাও হাই ক্রস, অল্প দিন, দুই মাস। হুম
আচ্ছা, এটা বডি ওজন কেমন হবে ভাই?
ওই তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ। আচ্ছা, আরো দেখতে চাই এটা।
তারপরে এ দেখেন একটা, এ দেখেন একটা, এটা কিন্তু অরিজিনালের মধ্যে পড়ে।
দেখুন দর্শক বন্ধুরা, হ্যাঁ লেজ অনেক বড়।
হুম
এও দুই দাঁত বয়স, মানে যেগুলো যাচ্ছে সব কি দুই দাঁতে?
এটা দুই দাঁত, দুই দাঁত আপনার হচ্ছে চার পাঁচটা আদাতের আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তিরিশ থেকে পঁয়ত্রিশ।
জি জি জি,
আরো দেখান, আসুন দর্শক বন্ধুরা আসুন।
হ্যাঁ দেখাচ্ছি। হুম,
বাচ্চা সহ মা,
বাচ্চা সময় এটা দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চা হয়েছে।
হুম,
প্রথম বাচ্চা দিয়েছে না দ্বিতীয়বার?
না দ্বিতীয়বার। হুম,
বাচ্চাগুলো বয়স কত? আসুন দর্শক বন্ধুরা দেখুন, আঠারো থেকে বিশ দিন।
ওই আঠারো বিশ দিন। জি
দেখুন মাথাটা দেখাও। হুম, দেখুন বাচ্চা মায়ের দুধ খাচ্ছে। ঠিক আছে, ছেড়ে দাও। বাহ, এই গাড়লটি অনেক সুন্দর। আর এই দুইটা, দর্শক বন্ধুরা আসুন, এই যে এই দুইটা দেখুন, এই দুইটাও যাচ্ছে, এই
জি, এ দেখেন এই দুইটা। হুম, হ্যাঁ এই দুইটা, এই দুইটা,
দেখুন। আচ্ছা, অনেকটা পিঠে কাদা লাগানো আছে।
মানে এটা আমি এটা আপাতত লোকেশন দিছি আর কি, ঠিক আছে।
ও আচ্ছা। আর একটি মা, ও
হ্যাঁ এখানে এটাও, এখানে এটাও, তারপরে এই পশম কাটাটা ধরো।
এটাও এই যে গায়ে কাদা দেওয়া আছে।
হ্যাঁ এটাও, এটা দাঁত দেখেন, দাঁত দেখেন। হুম, এটা দাঁতেনি।
ও, এখনো দাঁত হয়নি,
আপনাকে বললাম না যে হয়তো আপনার দর্শক মনে করতে পারে যে হয়তো দাঁতে ছাড়া, কিন্তু এটা দাঁতেনি এখনো, না দাঁতই হয়নি।
এখন দাঁত হয়নি। বাহ, এই গাড়লটি তো অনেক সুন্দর।
এখানে এটা দেখেন, হ্যাঁ এটা পশম কাটা।
বাহ, এই যে পিঠে কাদা দেওয়া আছে।
জি,
বাহ, এটা তো অল্প দিনের প্রেগনেন্ট, পশম কাটা।
হুম, এ দেখেন দাঁত দেখেন, দুই দাঁত।
হুম, দুই দাঁত। দেখুন বডিটা দেখুন দর্শক বন্ধুরা, মুখ কালো, কান কালো, পায়ের খুর কালো, হেবি সুন্দর।
হুম, জি জি,
ঠিক আছে, ছেড়ে দেন।
যেগুলো দিলাম, হ্যাঁ এ সবই হচ্ছে অল্প বয়সের, মানে কোনো বুড়ো কোনো ইয়ে এইগুলো এইগুলো না।
হ্যাঁ, হুম, আচ্ছা,
হ্যাঁ
এটাও যাবে।
হুম, হ্যাঁ হুম, এটা দাঁত দেখেন, এই দেখেন দাঁতেনি, এটা এটা দাঁতেনি কিন্তু।
হুম, এটাও প্রেগনেন্ট, দুই মাসের, এখন দাঁত দাঁত হয়নি।
হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন।
হুম,
আচ্ছা ভাইজান, এই মা গাড়লের সাথে কি কোনো পাঠা যাচ্ছে?
না না না, এর আগে পাঠা এবং ই সবই নিছে, হ্যাঁ এই জন্য আর এখন পাঠা নিবে না উনি।
হ্যাঁ। আচ্ছা, ওই যে একটা বাচ্চা আর একটা মা যাচ্ছে।
হ্যাঁ এটা সেটা, এই দেখেন এটা, এটা পশম কাটা তো এই জন্য ছোট লাগবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন এই বাচ্চা, এই মা,
এ মা বডি দেখে তো মনে হচ্ছে।
মা আসলে পশম কাটা।
ও, বাচ্চাটার বয়স কত হবে?
বাচ্চাটা বয়স প্রায় দুই মাস হয়ে গেছে।
দুই মাস।
হুম,
আচ্ছা, এটা দ্বিতীয়বারের মতো মা না প্রথম?
এই যে দেখুক আপনার দর্শক, এই দেখেন দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, তার মানে প্রথম।
হ্যাঁ, প্রথম প্রথমে বাচ্চা দিয়ে দিছে।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও। মায়ের মতোই বাচ্চাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
তাহলে মোটামুটি আঠারো পিস যাবে।
আঠারো পিস মা আর তিনটা বাচ্চা।
হুম, তিনটা বাচ্চা দেখানো হয়ে গেল আমার বন্ধুদের।
হুম, জি।
আচ্ছা তো ভাইজান, এই যে মা গাড়লগুলো দেখালেন, এই মা গাড়লগুলো কেমন দামে ওই সিলেটি ভাইয়ের কাছে বেচা কেনা করলেন?
হুম হুম এটা আপনার হচ্ছে ওনাকে দিলাম আমি পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা পিস। আচ্ছা, আঠারো পিস, আঠারো গুণন পনেরো।
আঠারো পিস। জি।
আচ্ছা ভাই, আপনাদের আটকবর থেকে সিলেটে যেতে গাড়ি ভাড়া কত পড়ে?
আসলে সিলেটের ভাগ আছে, সিলেট থেকে জগন্নাথপুরে সেখানে একরকম, সিলেট হবিগঞ্জ একরকম, মানে সিলেট শহর একরকম।
হুম,
তো এইখানে যেটা আমি দিচ্ছি এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি
সিলেট কদমতলি বাস স্ট্যান্ড, ওখানে যদি নিয়ে যাওয়া যায়
হ্যাঁ, এখানে বাইশ হাজার টাকা মতন আসবে।
বাইশ হাজার টাকা।
জি
বাইশ থেকে পঁচিশ অথবা পঁচিশ থেকে তিরিশ, এর ভিতরেই সবকিছু থাকবে।
হ্যাঁ, সিলেট শহরটা কভার করা যাবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে বেশ কয়েকটি গাড়ল দেখালাম। এই গাড়লগুলো সিলেটে যাবে। কি নাম ভাইয়ের?
জাবেদ ভাই।
জাবেদ ভাই।
জি জি জি
আচ্ছা, এই জাবেদ কি সেই জাবেদ? এর আগে আপনি বেশ কয়েকটি গাড়ল দিয়েছিলেন আমার সেই জাবেদ ভাই সব প্রেগনেন্ট মা গাড়ল নিয়েছিল, আর একটি বেশ ভালো পাঠা নিয়েছিল।
হ্যাঁ, সে জাবেদ ভাই। জি হ্যাঁ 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 হ্যাঁ, সে জাবেদ ভাই
কি খবর সেই খামারের?
আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে ওনারটা।
ওনার কি সেই মা গাড়লগুলো সব বাচ্চা হয়ে গিয়েছে?
হ্যাঁ, সবগুলোরই বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে সিলেটে জাবেদ ভাইয়ের গাড়ল গেল আঠারো পিস, কোন কোয়ালিটির গাড়ল গেল, কত দামের গাড়ল গেল, সব কিছু জানালাম এই ভিডিওতে। যদি আপনাদের আরও কিছু জানতে ইচ্ছা করে খামারি ভাইয়ের সাথে কথা বলবেন। খামারি ফোন নাম্বারটি আপনাদেরকে সরাসরি দিয়ে দিচ্ছি। ভাই, ফোন নাম্বারটি দিয়ে দেন।
Zero one nine two three one zero five nine three zero, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
জি জি ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।